এই ভয়ঙ্কর পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে রেখেছেন ল অ্যান্ড অর্ডারে, এবং পুরো হামলাটা হয়েছে মুসলিম গ্রাম থেকে। প্রত্যেক জায়গায় তৃণমূল কংগ্রেস এরকম মুসলিম হুলিগ্যান্সদের টিম তৈরি করে রেখেছে, এবং এটা বিজেপির উপরে হামলা শুধু হচ্ছে না, যে কোনো লোক কোনো কাজ করতে গেলে বা কোনো সমাজসেবামূলক কাজ করতে গেলে তাদের উপরে এই ধরনের হামলা হচ্ছে, এবং এটা তৃণমূল কংগ্রেস করাচ্ছে। উত্তরবঙ্গে এই ধরনের ঘটনা ঘটছে, তখন উনি কলকাতায় বসে কার্নিভালে নাচছেন, ঢাংকুরকুর ঢাংকুরকুর করে নাচছেন। জানেন উনি যে উত্তরবঙ্গের মানুষ এটা মেনে নেবে না, উত্তরবঙ্গের মানুষ এর বিরুদ্ধে খেপে উঠবে। বিজেপি নেমে গেছে রাস্তায়। রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস পিছিয়ে যাওয়ার জন্য বিজেপিকে যাতে বিজেপি ভয় পায়, বিজেপি রিলিফ কাজ না করে, রিলিফ কাজ বন্ধ করে দেয়, সেই জন্য এই জন্য এই ধরনের বিজেপির উপর হামলা হচ্ছে। বিজেপি ভয় পাবে না, বিজেপি থামবে না, আরো জোরে লড়াই হবে। প্রয়োজনে আমাদের রাজ্য সভাপতি আন্দোলন ঘোষণা করবে, আমরা রাজনৈতিকভাবে লড়বো, লিগালি লড়বো, সমস্তভাবে লড়বো, প্রত্যেকটা মারের হিসেব হবে।
যেভাবে এতজন মৃত্যু মিছিল যখন চলছিল সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভাল দেখছিলেন, তার ফলে লোকের মনে একটা আক্রোশ আছে, সেই জন্য পাঁচ লক্ষ টাকার উপঢৌকন বা ঘুষ দেওয়ার চেষ্টা করলেন। হোমগার্ডের চাকরি একটা, হোমগার্ডের চাকরি আর সিভিকের চাকরি, এই তো ওনার দেয়ার আছে। কিন্তু এবার কতজনের প্রাণ যাবে আর প্রাণ গেলে তারা চাকরি পাবে? পশ্চিমবঙ্গে কি এটাই নিয়ম হয়ে যাবে যে কেউ মারা যাবে তার ফলে তার পরিবারের কেউ চাকরি পাবে? পরীক্ষা দিয়ে তো কেউ চাকরি পাচ্ছে না, সেই চাকরি তো চুরি হয়ে যাচ্ছে।